নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের আমি দেহবন্ধনের জন্য হনুমানজির এমনই একটি শক্তিশালী সিদ্ধ সাবর মন্ত্র শেয়ার করব, যা অতি প্রাচীন কাল থেকে এই মন্ত্র প্রাচীন শাস্ত্রে আছে। তো হনুমানজির এই সিদ্ধ সাবর মন্ত্র যে জপ করবে বা যে এই মন্ত্র প্রয়োগ করবে সে সকল বিপদ আপদ থেকে রক্ষা পাবে এবং ভূত প্রেত জিন দৈত্য দানব এবং জাদুটোনা বান খারাপ শক্তি খারাপ মানুষ থেকে সর্বদা নিজের দেহকে রক্ষা করতে পারবে। এ মন্ত্র অনেক প্রাচীনকালের, বহু ব্যক্তি এই মন্ত্র প্রয়োগ করে উপকার পেয়েছে। এর আগেও আমি বেশ কিছু দেহবন্ধনের মন্ত্র দিয়েছিলাম। তো আজকেরও আমি দেহবন্ধনের জন্য মন্ত্র দিচ্ছি। তো যারা হয়তো অনেকে জানেন না দেহবন্ধন কী কারণে কেন কী বিষয়ে করতে হয়, এর আগে অনেক ভিডিও দিয়েছি দেহবন্ধনের, সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাতে ডিটেলসে সব বলা আছে যে কেন দেহবন্ধন করতে হয় কী কারণে। তো যারা বারবার, তবু বলছি, যারা বারবার বানের শিকার হচ্ছেন, ভূত প্রেত জিন পরি, বা রাতে কোনো জায়গাতে যাওয়া আসা করতে ভয় লাগছে, বা শত্রু বারবার বান মারে, বা শত্রু যে কোনো দিক থেকে ক্ষতি করে দিতে পারে, বা বান মারছে, বিভিন্ন চালান করছে, এরকম প্রচুর মানুষ ফোন করে, প্রচুর মানুষের সমস্যা হয়, সেগুলো কাটান করে কবচ দিয়ে ঠিক করে দিই। তো যাদের এরকম সমস্যা হয় তারা জানে যে এর কষ্টটা কীরকম। যারা বারবার ক্ষতির সমস্যায় সম্মুখীন হন তারা এর ব্যাপারটা জানে। তো কাটান করার পরে কবচ না দিলে, তাদেরকে না রক্ষা করলে তারা কোনো রকমভাবে সেই জায়গা থেকে বেরোতে পারছে না। তো অনেকের এরকম ভালোভাবে কাজ করে দিয়েছি। তো যাদের এরকম ক্ষতিপতি হচ্ছে তারাই বোঝে যে কী সমস্যা, নানা দিক থেকে শত্রু কত রকমভাবে তন্ত্রমন্ত্র করে খারাপ প্রয়োগ করে কত ক্ষতি করে। তো সেই কারণে এই দেহবন্ধনটিও করলে অনেক দিক থেকে রক্ষা পাবে এবং কোনো দিক থেকে শত্রু সহজে কোনো ক্ষতি করতে পারবে না। তো মন্ত্রটি আমি তিনবার বলে দেবো। মন্ত্রটি হচ্ছে ওং নমো বজ্রকা কোঠা জিসমে পিণ্ড হামারা পেঠা ঈশ্বর কুজ্জি ব্রহ্মকা তালা মেরে আঠো জাম কা জ্যোতি হনুমন্ত রাখবালা। মন্ত্রটি শেষে নিজের নাম তিনবার বলে নিজের শরীরে তিনটে ফুঁক দেবেন। মন্ত্রটি আরও দুবার বলে দিচ্ছি। ওং নমো বজ্রকা কোঠা জিসমে পিণ্ড হামারা পেঠা ঈশ্বর কুজ্জি ব্রহ্মকা তালা মেরে আঠো জামকা জ্যোতি হনুমন্ত রাখবালা। মন্ত্রটি আমি আরেকবার বলে দিচ্ছি। ওং নমো বজ্রকা কোঠা জিসমে পিণ্ড হামারা পেঠা ঈশ্বর কুজ্জি ব্রহ্মকা তালা মেরে আঠো জাম কা জ্যোতি হনুমন্ত রাখবালা।
তো এই মন্ত্রটি খুবই শক্তিশালী এবং সিদ্ধ সাবর মন্ত্র। জাস্ট এটি ভালো করে মুখস্থ করে নিলেই কাজ হবে। এবং মন্ত্রটি যখন প্রয়োগ করবেন তখন একবার করে বলবেন, নিজের নাম বলে নিজের শরীরে একটি করে ফুঁক দেবেন। এইভাবে তিনবার বলে নিজের শরীরে তিনটে ফুঁক দেবেন বা সাতবার বলে সাতটা ফুঁক দেবেন। তাহলে যেখানে খুশি যাওয়া যাক না কেন, কোনো ভূত প্রেত জিন, কোনো খারাপ মানুষ, কোনো অপশক্তি, কোনো দিক থেকে জাদুটোনা বান কোনো ক্ষতি করতে পারবে না। তো এমন এমন খারাপ তান্ত্রিক আছে যারা টাকার লোভে বা এ করে অপর মানুষের বিভিন্ন রকম বান জাদুটোনা করে বিভিন্ন রকমভাবে মানুষকে ক্ষতি করে এবং যাদের ক্ষতি করে তারা নাজেহাল হয়ে যায়, সর্বদিকে ছোটাছুটি করে, কোনো দিকে শান্তি পায় না, ক্ষতি করে। তো এমনও বড় বড় কবচ আছে, এমনও বড় বড় খাটান আছে যেগুলো বড় বড় ক্ষতি করলে সেই ক্ষতিগুলোকে কাটিয়ে কবচ দিয়ে অবশ্যই সেগুলোকে রক্ষা করা যায়। তো যাদের চারিদিকে ক্ষতি করে মানে নাজেহাল করে দিচ্ছে তারাই বোঝে এর কষ্টটা কীরকম। তো এছাড়া হচ্ছে কি ভূত প্রেত জিনের সমস্যা হলেও অনেক সময় ভূত প্রেত জিন শরীর থেকে যায় না, আকর্ষণ করে থাকে এবং বারবার তাদেরকে ক্ষতি করে, আকর্ষণ করে যায় না। সেগুলো কাটানোর মাধ্যমে কবচ আছে, ব্যবহার করলে ভূত প্রেত জিন সেগুলো দূরে সরে যায়। তো যাই হোক, দেহবন্ধন এই এই কারণে এই ভূত প্রেত জিন, জাদুটোনা বান, বিভিন্ন নেগেটিভ এনার্জি থেকে রক্ষা পেতে এই দেহবন্ধন মন্ত্র প্রয়োগ করতে হয়। তো ভিডিওটি এই অবধি। যদি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।